আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইহুদির লাশকে দেখে পর্যন্ত সম্মান দিয়েছে। আপনি আজকে আপনার দল করে না অথবা আপনার মানহাজের না, আপনি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, তারে মারছেন, তার ঘর বাড়ি পোড়ায় দিচ্ছেন, তার সম্পদ দখল করছেন, আবার আপনি নামাজও পড়েন। কি লাভ? ইসলাম কি আপনাকে শিক্ষা দিয়েছে? আপনি ক্ষমতায় যাননি, আপনি একজন পারফেক্ট মুসলমান, এখনো ক্ষমতায় যাননি, আরেকজনের সম্পদ দখল করছেন। আপনাকে যদি আল্লাহ রাজত্ব দিয়ে দেয় আপনি কি করবেন? আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দিয়ে দেয় তখন আপনি কি করবেন? কি যে করবেন তা তো বোঝাই যাচ্ছে। এজন্য মানুষ সে যে দল, যে গোত্র, যে ধর্ম, যে বর্ণ, যেভাবেই হোক, সব থেকে বড় কথা হলো সে মানুষ। তাকে যদি শাস্তি দিতে হয় রব্বুল